আচ্ছা, আপনার ছাদ বাগানে আমরা কিছু জিও ব্যাগ এবং কিছু ড্রাম, প্লাস্টিকের ড্রাম, স্টিলের ড্রাম এবং আরো কাঠের ফ্রেম দেখলাম। তো এর মধ্যে কোনটাতে আপনার সব থেকে ভালো মনে হয়েছে আর কি, মানে ড্রাম এবং জিও ব্যাগ?
অ্যাকচুয়ালি কিন্তু জিও ব্যাগে কিন্তু ওইটা আপনার যে প্লাস্টিকের টপের থেকে জিও ব্যাগটা ভালো টিকসই করে, ওটা তো ভালো হয়, অনেক ভালো হয়, দেখলাম আমি খুবই ভালো হয়।
আচ্ছা, জিও ব্যাগের আরেকটা সুবিধা হচ্ছে কি, আমাদের জিও ব্যাগে কিন্তু পানি নিষ্কাশনটা সহজেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে, কিন্তু দেখ জি দেখা যাইতেছে আপনার কি ওই ছয় মাস বা দেখা যাইতেছে কি বা চার মাস পরে যদি একটু পরিষ্কার করে নেওয়া হয় বাইরের দিকে, তাহলে ওই আবার পানিটা নেমে যায়, একটু হালকা শ্যাওলা তাহলে তো স্বাভাবিক সব।
ড্রামে একটু মানে প্রবলেম হয় অনেক সময় দেখা যায়।
এখন থেকে ছাদ বাগানের সকল প্রোডাক্ট পাবেন Mirpur শেওড়াপাড়ায়। ছাদে গাছ লাগানোর জন্য জিও ব্যাগ, কোকোপিট ব্লক, বিভিন্ন ডিজাইনের ইনডোর প্লান্ট স্ট্যান্ড, সকল ধরনের জৈব সার, যে কোনো ধরনের দেশি বিদেশি শাকসবজির বীজ ও ছাদ বাগান করার জন্য যাবতীয় সরঞ্জাম। ডিসপ্লে সেন্টার, আটশো উনিশ বাই এক, West Shewrapara, Mirpur, Dhaka, মেট্রোরেলের পিলার নম্বর তিনশো দশ এর পশ্চিমে। আমাদের শপ প্রতিদিন সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে।